নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, শুভ সকাল। আজ ঈশ্বর কথার ৮১তম পর্বে শ্রী শ্রী মায়ের কথা। জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহু। এর আগের দিন মা চুল আঁচড়াচ্ছিলেন, তো চুল আঁচড়ালে যে চুলগুলো উঠে যায় সেটা হাতে করে নিয়ে সরজুবালা দেবীর লেখা থেকে পড়ছি দিয়েছে, আর উনিও বলেছেন, আমিও মনে মনে যেন এটাই প্রার্থনা করছিলাম, মা তো অন্তর্যামী। মায়ের সঙ্গে গঙ্গা নাইতে গেলুম। স্নান করে এসে পুজো শেষ হলেই মা প্রসাদ বিতরণ করতে লাগলেন। তাতে অনেক সময় কেটে গেল। শ্যামাদাস কবিরাজ মশাই রাধুকে দেখতে এলেন। মা রাধুকে ডেকে দিতে বললেন, আমি ডাকতে গেলুম। একটু পরে রাসবিহারী মহারাজ গিয়ে কবিরাজ মহাশয়কে ডেকে নিয়ে এলেন। দেখবার পর মা কবিরাজ মহাশয়কে প্রণাম করতে রাধুকে বললেন। রাধু নত হয়ে প্রণাম করলেন। তিনি চলে যেতে কেউ কেউ বললে, উনি কি ব্রাহ্মণ? মা বললেন, না, বৈদ্য। তবে যে প্রণাম করতে বললেন? মা বললেন, তা করবে না, কত বড় বিজ্ঞ, এরা ব্রাহ্মণ তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? কি বলো মা? এই ছিল মায়ের বিচার। মা তো সাক্ষাৎ জগদম্বা, উনি তো আমাদের এইসব কথায় শেখাতে এসছেন। ভাবতে পারি কত সাল আগে মায়ের এই উদারতা। এটা অন্যভাবে যদি আমরা ব্যাখ্যা করি, মা সবসময় সুন্দর কাজকে, ভালো কাজকে প্রাধান্য দিয়ে এসেছে। যেমন গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে সুন্দর কর্ম করার কথা। ঠাকুরের ভোগ হয়ে গেল, মায়ের খাওয়া হয়ে যেতে আমরা সকলে প্রসাদ পেতে বসলুম। মা আমাকে বললেন, কড়াইয়ের ডালটি বেশ হয়েছে, খাও। নলিনী দিদি বললেন, তুমি রোজ এসে চলে যাও, খাও তো না, আর বেশি করে মাছ খাও। এই বলে অনেকগুলি মাছ দেয়ালেন। মাছের চেয়ে ডালটাই আমার বিশেষ প্রিয়। মা ঠিকই ধরেছিলেন। মা এইবার বিশ্রাম করবেন। গোলমাল হবে বলে আমরা পাশের ঘরে গেলুম। খানিক পরে এসেছি, মা বলছে, দেখছো সব দরজা বন্ধ করে রেখেছে, গরমে প্রাণ গেল, খুলে দাও তো। খুলে দিলুম। একটু পরেই মা উঠে কাপড় কাচতে গেলেন। ঠাকুরের বৈকালী ভোগ দেয়া হলো। মা এসে উত্তরের বারান্দায় আসন পেতে বসলেন। কিছু পরে বউ, মাকু এরা সব থিয়েটার দেখতে গেলেন। মায়ের কাছে চুপ করে বসে তাকিয়ে দেখি মায়ের মাথার সামনে অনেকগুলি পাকা চুল দেখা যাচ্ছে। মনে হলো প্রাতে তখন যদি তুলতুম। মাও বলছে, এসো তো মা, আমার পাকা চুল তুলে দাও। ঢের তোলা হলো, অনেক সময় লাগলো। এইবার ভক্তেরা সব প্রণাম করতে আসবেন। আমারও গাড়ি এসেছে, কালীঘাটের বাসায় যেতে হবে। এখন থেকে মায়ের কাছে এমন করে রোজ রোজ যখন তখন আসবার সুবিধা হবে না ভেবে কষ্ট হতে লাগলো। প্রণাম করে বিদায় নেবার সময় মা বললেন, মহাষ্টমীর দিন আসতে পারো যদি এসো। 1325 বঙ্গাব্দে 26শে আশ্বিন রবিবার, আজ মহাষ্টমী। মা আসতে বলেছিলেন। সকালেই আমরা দুবনে এসেছি। এসে দেখি কয়েকটি স্ত্রী ভক্ত ফুল নিয়ে এলেন। মায়ের শ্রীচরণ পূজা করে তারা গঙ্গায় নাইতে গেলেন। মা আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি থাকবে তো? আজ মহাষ্টমী। আমি বললুম, থাকবো। কিছুক্ষণ পরেই পূজনীয় শরৎ মহারাজ মায়ের চরণে প্রণাম করতে এলেন। আমরা পাশের ঘরে গেলুম। মা তক্তপোষে বসে আছেন, পা দুটি মেঝেই রেখে। আরো অনেক ভক্ত প্রণাম করলেন। পরে মাকু প্রভৃতির সঙ্গে গঙ্গা স্নানে গেলুম। মা বাড়িতেই স্নান করলেন, কারণ মা একদিন অন্তর একদিন গঙ্গা স্নান করতেন, বাতের জন্যে রোজ যেতেন না। এসে দেখি বিস্তর মেয়েরা মাকে পুজো করছেন, অনেকেই কাপড় এনেছেন। কালীঘাটে মা কালীর গায়ে যেমন কাপড় জড়িয়ে দেয়া হয়, পূজান্তে তেমনি করে সকলে মায়ের গায়ে কাপড় জড়িয়ে দিচ্ছেন। মাও এক একখানি করে দেখে নামিয়ে রাখছেন। কাউকে বা বলছেন, বেশ কাপড়খানি।
একজন ব্রহ্মচারী সংবাদ দিলেন, এখন সব পুরুষ ভক্তেরা মাকে প্রণাম করতে আসবেন। সে কি সুন্দর দৃশ্য! হাতে ফুল, প্রস্ফুটিত পদ্ম, বিল্বদল। একে একে সকলে পূজা ও প্রণাম করে সরে দাঁড়াচ্ছেন। এইরূপে অনেকক্ষণ গেল। ডাক্তার কাঞ্জিলাল সপরিবারে প্রথম পক্ষে স্ত্রী সহ এসেছেন। গোলাপমা বলছেন, যার জিনিস সেই পেলে। মাও বলছেন, হ্যাঁ, যার তারই হলো। মাঝখানে দুদিন কি গোলমাল হয়ে আর একজনে পরলোকগতা দ্বিতীয় স্ত্রী একটু ভোগ হয়ে গেল। এই জন্ম এ সম্পর্ক জন্ম জন্মান্তরের যোগ। বলরাম বাবুর বাড়ির সকলে এসে পূজা করে গেলেন। শেষে আমি গেলুম। পূজা করে কাপড়খানি গায়ে দিয়ে যেতেই মা বললেন, ওখানা পরব, আজ তো একখানি নতুন কাপড় পরতে হবে। এই বলে কাপড়খানা পরলেন। আমার চোখে জল এলো। সামান্য কাপড়খানা, সকলে কত ভালো কাপড় দিয়েছেন। আমি মায়ের গরিব মেয়ে, মায়ের অত স্নেহ, আমার লজ্জাও করতে লাগলো। মা বললেন, বেশ পাটটি গো। একটি গেরুয়া বসনধারিণী মেয়ে মাকে পূজা করে দুটি টাকা পদতলে রাখতে মা বললেন, ও কি, তুমি আবার কেন গো গেরুয়া নিয়েছ, হাতে রুদ্রাক্ষের মালা? মা মেয়েটিকে জিজ্ঞাসা করলেন, কোথায় দীক্ষিতা হয়েছ? মেয়েটি বললেন, দীক্ষা হয়নি। মা বললেন, দীক্ষা না নিয়ে কোনো বস্তু লাভ না করে এই বেশ ধরেছ, এ তো ভালো করনি। বেশটি যে বড়, আমারই যে জোড়হাত হয়ে প্রণাম আসছিল, ও করতে নেই। আগে বস্তু লাভ হোক, সকলে যে পায়ে মাথা দিতে আসবে তা নেবার শক্তি লাভ হওয়া চাই। মেয়েটি বললে, আপনার কাছেই দীক্ষা নেবার ইচ্ছে করেছে। মা বললেন, সে কি করে হবে? তবুও সেই মেয়েটি মিনতি করতে লাগলো। গোলাপ মাও একটু সহায় হলেন। মা অনেকটা সদয় হয়ে এসেছেন দেখলুম। মা বল, দেখা যাবে পরে। গৌরীমা তার আশ্রমের মেয়েদের নিয়ে এসেছে। সকলেই পূজা করে প্রসাদ নিয়ে বিদায় নিলেন। ঠাকুর পূজা শেষ করে বিলাস মহারাজ এসে চুপি চুপি মাকে বললেন, আজ ঠাকুর ভোগ নিলেন কিনা জানি না মা, একটা প্রসাদী শালপাতা উড়ে এসে নৈবেদ্যের উপর পড়ল। এরূপ কেন হলো মা? অনেকেই বাড়ি হতে সব এনেছে, কি হলো কি জানি মা। মা বললেন, গঙ্গা জল ছিটিয়ে দিয়েছ তো? তা তো দিয়েছি, বলে তিনি চলে গেলেন। শুনে মনটা বড় খুঁতখুত করতে লাগলো। মহাষ্টমী মায়ের শ্রীচরণ পূজা সমভাবেই চলতে লাগলো। স্তূপাকারে ফুল বেলপাতা বারান্দায় রেখে আসতে না আসতেই আবার তত ফুল পাতা শ্রীচরণ তলে জমে উঠতে লাগলো। ক্রমে মধ্যাহ্ন ভোগের সময় হলো। এমন সময় দূর দেশ হতে তিনটি পুরুষ ও তিনজন স্ত্রীলোক মায়ের দর্শনার্থে এলেন। বড়ই দরিদ্র, এক বস্ত্রে ভিক্ষা করে টাকা সংগ্রহ করে পথ খরচ চালিয়ে এসেছেন। তাদের মধ্যে একজন পুরুষ ভক্ত মায়ের সঙ্গে গোপনে অনেক কথা বলতে লাগলেন। কথা আর ফোরায় না। শ্রী শ্রী ঠাকুরের মধ্যাহ্ন ভোগের বেলা হয়ে যাচ্ছে দেখে, কারণ মা যে ভোগ দেবে, মায়ের ভক্ত ছেলেরা বিরক্ত হয়ে উঠতে লাগলেন। একজন স্পষ্টই বললেন, আর যা বলবার থাকে নিচে মহারাজদের কারো কাছে গিয়ে বলুন না। মা কিন্তু একটু দৃঢ়ভাবেই বললেন, তা তখন বেলা হলে কি হবে, ওদের কথাটি তো শুনতে হবে। এই বলে বেশ ধৈর্যের সহিত তার কথা শুনতে লাগলেন। পরে ধীরে ধীরে কি আদেশ করলেন, তার স্ত্রীকেও ডেকে নিলেন। অনুমানে যতটা বোঝা গেল স্বপ্নে কোনো কিছু পেয়েছেন। পরে জানা গেল স্বপ্নে মন্ত্র পেয়েছিলেন। প্রায় 1 ঘন্টা পরে তারা প্রসাদ নিয়ে বিদায় নিলেন। মা এসে বললেন, আহা, বড় গরিব, কত কষ্ট করে এসেছে। পরে ভোগ হয়ে গেলে সকলে প্রসাদ পেলুম। এবার মা একটু বিশ্রাম করবেন, আমরা পাশের ঘরে গেলুম। আজ এই পর্যন্তই শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের আশীর্বাদী হাত আপনাদের মাথায় পড়ুক। খুব ভালো থাকুন। আগামী ৮২তম পর্বে ঈশ্বর কথায় শ্রী শ্রী গীতা থেকে পাঠ। নমস্কার।
Subscribe our channel. Press the bell icon.